তাড়াতাড়ি, তাড়াতাড়ি এর আরবি হবে সুরআ, সুরআ। কখন আসবে? কখন আসবে এর আরবি মিতা ইজি, মিতা ইজি। লাভ নাই, লাভ নাই এর আরবি হবে মাফি ফায়দা, মাফি ফায়দা। আমি ব্যস্ত, আমি ব্যস্ত এর আরবি হবে আনা মশগুল, আনা মশগুল। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও এর আরবি ওয়াগিফ হিনা, ওয়াগিফ হিনা। কখন খেয়েছ? কখন খেয়েছ এর আরবি হবে মিতা আকেল, মিতা আকেল। বেশি ব্যস্ত, বেশি ব্যস্ত এর আরবি সুগুল জিয়াদা, সুগুল জিয়াদা। 3 ঘন্টা পর, 3 ঘন্টা পর এর আরবি হবে বাদ ইতনিন সাহ, বাদ ইতনিন সাহ। আরেকবার বলো, আরেকবার বলো এর আরবি হবে গুল মাররা তানিয়া, গুল মাররা তানিয়া। বুঝেছ, বুঝেছ এর আরবি হবে ফাহিম, ফাহিম। ঠিক, ঠিক এর আরবি হলো সাহ, সাহ, সাহ। ভুল, ভুল এর আরবি হলো গলত, গলত হলো ভুল এর আরবি। তার কলম, তার কলম এর আরবি কলমুহ, কলমুহু, কলমুহু।